লোকসভা নির্বাচন ঘিরে প্রশাসনের ব্যাপক তৎপরতা চলছে। নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণভাবে করাতে সব ধরনের ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। শুরু হয়ে গিয়েছে ভোটার কাজে নিয়োজিত কর্মীদের প্রশিক্ষণ। পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত আটটি বিধানসভা কেন্দ্রের প্রায় চার হাজার ভোটকর্মীকে বৃহস্পতিবার প্রশিক্ষণ দেওয়া হয়। রাজধানীর শিশুবিহার স্কুলে চলে তাদের প্রশিক্ষণ। নির্বাচন দপ্তরের আধিকারিকরা প্রশিক্ষণ দেন। কিভাবে ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়, ভোট কর্মীদের দায়িত্ব, কর্তব্য, এখতিয়ার সম্পর্কে বুঝিয়ে দেন আধিকারিকরা। তাদের বিভিন্ন কৌতূহলী প্রশ্নের উত্তর দেন সংশ্লিষ্ট আধিকারিকরা। গোটা বিষয়টি তদারকি করেন পশ্চিম ত্রিপুরা জেলাশাসক তথা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। পরবর্তী সময় আরও কয়েক ধাপে প্রশিক্ষণ দেওয়া হবে নির্বাচনের কাজে নিযুক্ত কর্মীদের।
सदर जो भी आठ कॉन्स्टिट्यूएंसीज हैं, उसके लिए आज फर्स्ट मॉक पोल का डेट है। इसमें लगभग साढ़े तीन हज़ार से चार हज़ार लोगों का आज फर्स्ट ट्रेनिंग दिया जाएगा।
Thank you sir.
Sir, कितने लोग उसमें इन्वॉल्व हैं?
चार हज़ार, साढ़े तीन से चार, चार हज़ार के आसपास।